আসসালামু আলাইকুম, সৌদি ইলেকট্রিক মিডিয়ার আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু MT5-এর কাজ কিভাবে করা হয়েছে, কাজ করছি। দেখেন আপনারা MT5-এর কাজগুলো কীভাবে, যারা সৌদিতে নতুন আসবেন কাজগুলো দেখবেন, এই কাজগুলো করতে হবে এসে MT5-এর কাজগুলো। MT5-এর কুয়া কীভাবে বানানো হয় এগুলো আমরা পরবর্তী ভিডিও দেখাবো। MT5-এর কুয়া এবং মানে ব্যান্ডগুলো কীভাবে বানানো হয়, জেড কীভাবে বানানো হয়, অফসেট কীভাবে বানানো হয়, এগুলো আমরা পরবর্তীতে দেখাবো কিভাবে কাজ করা হয়। আজ কিছু কাজের নমুনা দেখাচ্ছি, যে কাজগুলো আপনারা দেখলে মানে কিছু কিছু সুবিধা হবে, কাজগুলো কীভাবে করতেছে, কীভাবে হয়েছে, এই যে ব্যান্ডগুলো কীভাবে কোন দিকে থেকে কোন দিকে সাজা নেওয়া হয়েছে। দেখেন আপনারা আপনার কাজগুলো দেখলে হয়তো কিছু ভালো হবে। আপনারা যারা নতুন আসবেন এই কাজগুলো করতে হবে, তেমন তাই কাজগুলো নিয়ে কিছু অভিজ্ঞতা জানলেন। এই পাইপগুলো কি MT5, MT5 বলতে কারেন্টে কাজ করা হয়, কারেন্টে মানে কারেন্টের কাজে লাগে স্টিলের পাইপ কারেন্টের কাজে। যেমন এটা ব্যান্ডার, এই ব্যান্ডার দিয়ে MT5গুলা বেঁকা করা হয়, মানে 90 বানানো হয়, এমনকি অফসেট বানানো হয়, এমনকি জেড বানানো হয়। যেন যেখানে যেভাবে বা দরকার ওইভাবে বেঁকা করা যায়। তাই এর ব্যান্ডার কিছুক্ষণ আগে দেখলেন। এই বাকি ব্যান্ডারগুলো কীভাবে করা হয় এগুলো আমরা পরবর্তীতে ভিডিও দেখাবো। আজ আমাদের।